আরে ছোট ভাই, তোমরা এনে বইয়া মোবাইল টিপতেছ, তোমাকে তো ভবিষ্যৎ অন্ধকার। তোমরা যদি আমার সাথে কাজে লইতে কাজ করতে আজকে অনেক কিছু হইতো, জীবনে অনেক উন্নতি করতে পারতো।
আরে মেয়া কাজ করে গাড়ায় কি করছে জান, নিজের জ্ঞান দিতে এসে আমরা গেম খেলতে ডিস্টার্ব করেন না, আগে নিজে কাজ করে কিছু করেন তারপরে করেন যান।
বুঝবা বুঝবা একদিন বুঝবা, দেখবা বুঝবা, ঠিক আছে?
যান হইছে, এমন জ্ঞান দিতে না আমরা নিজে ভাত খাইতে পারতো না, আবার আম করে এসে জ্ঞান দিতে, হ্যাঁ?
আম করে দেন জ্ঞান দিতে হ্যাঁ কি?
কাম করে কি আছে। সে বন্ধু আয়, আর গেম মজা লাগতেছে না, চল স্কুলের দিকে যাই, মেয়ে দেখে আই চল।
চল আয় চল আয়
এই চল, মজা লাগতেছে না।
চল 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 আয় চলি দেখি যা চল তাই তো দেখ দেখ ওখানে আমার চল চল।
হুম, ওই যে, ওই যে, এটা আমার, এটা আমার, এটা আমার। না এখন আর কিছু ভালো লাগতেছে না, চল কারো কাছে ডাব চুরি করি, অনেক গরম লাগছে, ডাব চুরি করে মানে কি, চল ওই যে ক্ষুদ্র শ্রেণী চাচার গাছ অনেক ডাব আছে, আয় চল যাই ডাব খাই।
তো কি করবি? ডাব চুরি করবি? চল দেখি আয়। ওই যে ওইদিকে একটা গাছ আছে, ওই যে এদিকে ওই যে গাছটা, চল চলি চল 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ডাব তো খাইলাম, মানে কি করবি ক?
ডাব খেলাম, তৃপ্তি পেলাম। আয় আজকে বড় কাজ করি একটা, এই ছোট আঁশ চুরি মুরগি চুরি চাচার আমি ডাব চুরি বাদ দিয়া হ্যাঁ চল আজকে একটা খাসি চুরি করে, হ্যাঁ বড় একটা খাসি চুরি করে ফিরে নিয়ে এখন, হ্যাঁ চল চল দেখি কি ব্যবস্থা করা।
চল ছাগল চুরি করি। হ্যাঁ চল চল আয় আয় দেখি চল বন্ধু। হ্যাঁ তুই যে ছাগল চুরি করবি, এটা লবি না এটা লবি?
এইটা এইটা
আগে এটা লো, এটা লো, এটা লাল ডালো, আরে লাল ডালো, আরে এটা লো, তাড়াতাড়ি ধর ধর ধর।
না বন্ধু, এখন শরীরটা কেমন যেন লাগতেছে, শরীরটা একটুখানি চাঙ্গা করার জন্য কি করা যায় রে?
আসলে গেলাম তো লাগতেছে অনেক রে। কি করবি? আয় হাতা হাতা খাই গিয়া আয় জালি, আরে আয় দিয়ে গিয়া চল, তোরে দেখাম আয় জালি আয়, এক জায়গায় আছে
হাতা কথা কোন সময় খাইনি, কিরকম লাগে রে শরীর চাঙ্গা হয়। খাই তাহলে খাই, কার কার কাছে আছে? চল যাই তাহলে খাই দেখে আসছি। হ্যাঁ এই তোর কাছে টাকা আছে? আধা ঘন্টা দে কেন
আমাদের টাকা শেষ। আর ঠিক নাই, তোকে না খাইলি আবার খাওয়ার লাগে তুই এর লাগে দিছস।
আমাদের ফিরবি দেয়, চল আধা ঘন্টা মা
তো চল তোর বাহের কাছে চলি, আয় বাহের কাছে যাই আয়।
আব্বা তখন আমার তিন হাজার টাকা দেন, আমার টাকা লাগবো।
তিন হাজার টিয়া দিতাম কইতে তোরে রে, তিন মাস ধরে কাম করতেছি, বেড়াই দশ টিয়া দেয় না মা জনে আমি।
এত কিছু আমি জানি না, জন্ম দিছ তিন হাজার টাকা দাও, অক্ষণ আমার টাকা লাগবো।
আরে ঘর ঘর বাজারই নাই, খাওয়ানোর কোনো জিনিস নাই, ভাত নাই, কিনু নাই খাওয়ানোর, তোরে তিন হাজার টিয়া দিব কইতে।
আমি এত বাহানা জানি না, তুমি ছাগল বেচ চালাও বুঝছো, ছাগল বেচ চালাও। তুমি আজকে বিকালের মধ্যে আমার তিন হাজার টাকা দিবা, না দিতে পারলে আমি ঘরের ফার্নিচার সব ভেঙে গেল বুঝছো, একদম একদম পয়দা করছো টাকা দিবা, আর খবর আছে কই দিলাম, কই দিলাম।
আরে হ্যাঁ, বড় বাপের ভূতেরা হ্যাঁ দিতার, আমি দিতার, আমারে বেতন দেয় না, কিনু দেয় না, হ্যাঁ আমারে মারতাছে, হ্যাঁ আমারে।
আজকে বাড়িতে যাই আমি, বাইরে যাই আমি ঘর সব ভেঙে গেল।
দেখ কিরম সন্তান জন্ম দিলাম, হেরা বাপেরে মাইরা জায়গা বালাইয়া শিখাইতারি নাই কিছু, বাপেরে মারে হেরা।
আরে
কি রে, হ্যাঁ ভাত খাইতেও ভাত খায় না, হ্যাঁ গাড়িতে নামে।
কে কার গাড়িতে নাম আপনার?
কি রে
তোমরা কার গাড়ি?
কার গাড়িতে নাম?
এটা আমার গাড়ি, নিজের গাড়ি। নিজে একটা ব্যবসা দাঁড়া করাইছি, তারপর দিয়ে গাড়ি কিনলাম, ব্যবসা ধরলাম, সবকিছু করলাম।
আসলে তো রে
তোমার ঘরে ওই দিনকে বুঝ দিলাম যে আমার সাথে আসো, কাজ করো, তোমরাও ব্যবসা নিজের পায়ে দাঁড়াতে পারতো। আজকে কি করছো? আজকে শুনলাম গ্রামে অনেক বদনাম তোমাদের, এই চুরি করো ওই চুরি করো, মানে কি করো না করো বুঝলাম না এলাকায়।
ভাই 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 কি করবো ভাই, তখন যদি আপনার কথা শুনতাম আজকে অনেক
ভাই, আমগা আমগরে একটা চাকরি দিয়ে
তোমার ঘরে
বড় অনেক বড় ভুল করছি আজকে, আমরা নেশা পানি করে নিজে ধ্বংস হয়ে দিই ভাই।
দিয়েন আপনার সাথে ভাই।
এখন যদি আপনার কথা শুনতাম অনেক ভালো হতো ভাই। আপনাদের একটা চাকরি ব্যবসা ধরাই দেন ভাই, আপনি আমার একটা ব্যবস্থা করে দেন।
যাক, তোমরা চাকরি করবা তাইলে,
জি ভাই হ্যাঁ
হ্যাঁ চাকরি করুন।
এতদিনে বুঝছো।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, তোমরা কালকে আমার সাথে দেখা করো, তোমাদের চাকরির ব্যবস্থা করে দিব।
ঠিক আছে আচ্ছা ভাই, তাহলে আমরা কালকে সকালে আমু ভাই। হ্যাঁ আমাদের একটা কাজ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই
আছে ভাই।
আইও
তাহলে আপনি যান। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে।
আইসো।
ঠিক আছে, চল।
একটা বড় ভাইয়ের কথা না হয় না আজকে কি অবস্থা হয়ে গেল, বড় ভুল করছি রে, সময়টা নষ্ট।
অনেক বলেছেন, আমরা যদি চাকরি করতাম তার সাথে এখন আমরা সময় ভালোই নিলে।